ঘুমের সময় না ঘুমাইয়া, যদি ছোট একটা ল্যাপটপ পাইতাম, যদি মাদ্রাসায় একটা ল্যাপটপ পাইতাম, ঘুমের সময় না ঘুমাইয়া ল্যাপটপ টিপিতাম। আরে ঘুমের সময় না ঘুমাইয়া ল্যাপটপ টিপিতাম। এদিকে সেদিকে বেড়াইতে যাইতাম ল্যাপটপ মাথায় লইয়া, যদি গরম লাগতো আমার ল্যাপটপ বুকে লইয়া, এদিকে সেদিকে বেড়াইতে যাইতাম ল্যাপটপ মাথায় লইয়া, যদি গরম লাগতো আমার ল্যাপটপ বুকে লইয়া, ল্যাপটপ খুইলা ভাব দেখাইতাম, ল্যাপটপ খুইলা ভাব দেখাইতাম, আমার ল্যাপটপ আছে রে বন্ধু, আমার ল্যাপটপ আছে রে, ঘুমের সময় না ঘুমাইয়া ল্যাপটপ টিপিতাম।
মাশাআল্লাহ, ছেলেটির প্রতিভা অত্যন্ত সুন্দর এবং ছেলেটির প্রতিভা দেখে দেশের মানুষ সকলেই অবাক। এত সুন্দর প্রতিভা, হ্যাঁ, এটাকেই বলে, এজন্যই তো বলা হয় মাদ্রাসার ছাত্র। মাদ্রাসার ছাত্রদের এক একটা ছাত্রের এক এক রকম প্রতিভা হয়ে থাকে, তারা এক একজন এক এক রকম প্রতিভা নিয়ে বড় হয়ে ওঠে। এই জন্যই বলা হয় মাদ্রাসার ছাত্রদের সঙ্গে পাল্লা নিতে এসো না।